আরে গোলাপ ফুল গাছে জাম্বুরা, মাম্মামকে ডাকি। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে কি হয়েছে, তো ডাকাডাকি করছিস কেন? কাজ করছিলাম।
এই দেখো আমাদের গোলাপ ফুল গাছে জাম্বুরা হয়েছে।
দেখ বোকা, গোলাপ ফুল গাছে বা জাম্বুরা হয় নাকি?
এই দেখো, তোমার বিশ্বাস না হলে এই দেখো, এই দেখো।
কোথায় দেখি তো। আরে হ্যাঁ তাই তো, ওরে বাবা কাঁটা ঢুকে যাবে।
ই
দেখি দেখি, কিন্তু গোলাপ ফুল গাছে কি জাম্বুরা হয়?
দুধ হোক বা না হোক আমাকে মা খাইতে তো আমার জীবনে চলে আসছে।
ঠিক আছে তাহলে তাই হোক, ভালোই হয়েছে, একটা জাম্বুরা পেয়ে গেলাম।
হুম, ভালো লাগলে লাইক করো।
কি করছো? ওরে বাবা কত শক্তি! এটা কি গাড়ি নাকি? তাহলে কি ব্যাগ? বেড়ানো শেষ, চলে আসছো বাসায়? হুম, বেড়ানো শেষ হয়ে গেছে, বাসায় চলে যায়। ব্যাগের থেকে আমি সব জামা কাপড় বের করি, আর সৌভাগ্য ব্যাগ নিয়ে গাড়ি গাড়ি খেলে।
আমি এখানে একটু বসবো।
এখানে বসবা, দেখো পড়ে যেও না, সাবধানে। ওই যে জাম্পিং করে না, ব্যাগ ছিঁড়ে যাবে তো। এ বাবা, জাম্পিং করলে ব্যাগ ছিঁড়ে গেলে আমরা আবার মামা বাড়ি যাব না, তখন কি নিয়ে যাব? হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে দুষ্টামি। এই পাশ দিয়ে পড়ে যাবা, পড়ে যাবা, সাবধানে। নাচানাচি করে ব্যাগের উপরে উঠে। কি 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 গান গাছ, কি গান গাও, নাচো আর কি গান গাও? কুকু কুকু গাই গে। দেখি আবার এদিকে তাকাও তো ভালো করে ঘুরে। ব্যাগ ছিঁড়ে গেলে কে কিনে দিবে? ব্যাগ ছিঁড়ে গেলে কে কিনে দিবে?
তোমার বাবা। হুম,
আমার বাবা কিনে দিবে। এই তুই অনেক দুষ্ট হয়ে গেছিস, দাঁড়া তোর কানটা টেনে নেই। এই ছিঁড়ে দিবে, তুমি তো আমার বাবা, তো তুমি টাকা দাও বাবা, আমি কিনে আনবো একটা নতুন ব্যাগ।
হ্যাঁ, বাবাই কিনে দিব না, বড় হলে
বড় হয়ে টাকা কলেজ টাকা দিবে।
টাকা দেবো। হ্যাঁ।
ও বড় হয়ে গেলে। তার পূজার বেড়ানো শেষ, এবার ম্যাডামের কাছে পড়ার পালা শুরু হয়ে গেছে। এখন থেকে ভালো করে মন দিয়ে পড়ালেখা করবা। হ্যাঁ, সামনে ফাইনাল পরীক্ষা, যদিও কালী পূজা আছে, লক্ষ্মী পূজা আছে,
কালী পূজার পরে ভাই ফোঁটা,
হুম, তারপরে পরীক্ষা, তাহলে ভালো করে মন দিয়ে পড়ো।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ শেষই হয় না।
লক্ষ্মী পূজা।
আরে পুচকিকে এখানে কে ফেলে দিয়ে গেল? নিশ্চয়ই সৌভাগ্য ফেলে দিয়েছে। আয় পুচকি, কান্না করিস না, চল।
তোকে সৌভাগ্য ফেলে দিয়ে গেছে তাই না? হ্যাঁ, আমাকে সৌভাগ্য ফেলে দিয়ে গেছে। চল ঘরে চল, ঘরে চল। সৌভাগ্যকে আজকে আমি বকা দিব। এই সৌভাগ্য, এই সৌভাগ্য, তুমি পুচকিকে বাইরে একা ফেলে রেখে আসছো কেন?
হ্যাঁ
তো কান্না করছে।
মাম্মা, মাম্মা,
হ্যাঁ, তোকে মারবো কিন্তু আমি।
আমি তো এখানে ফেল দেখে নাই, আমি তো এখানে ডাকছিলাম, আমি ডাকছিলাম, আমি ঠিক আছে এখানে থাক,
রাখছো একা একা ভয় পায় না, কান্না করে। ঘরে রাখো, সোফায় রাখো, সোফায় বসায় রাখো। না না, সোফায় বসায় রাখো। এই যে আবার তুমি ওকে এইখানে রাখছো, ও তো ব্যথা পায়, তো এইখানে বসায় রাখো। নাও, হ্যাঁ এখন তুমি খেলা করো।
থাক। মামা মামা তোর জন্য ডান্স এনেছি, ডান্স।
কি লাল চুড়ি এনেছো?
হ্যাঁ হ্যাঁ শোনা, এই যে
কোথায় দেখি? সৌভাগ্য আমার জন্য সোনা লাল পলা এনেছে।
মামা, তোমার তোমার জন্য আরেকটা, তোমার জন্য আরেকটা জিনিস আছে।
আরেকটাও আছে, দেখি তো দাও।
হ্যাঁ
শাখা পলা সোনার। ওয়াও সৌভাগ্য, তুমি আমাকে এত ভালোবাসো সোনা, এইগুলো তুমি আমার জন্য কিনে নিয়ে এসেছো।
হুম হুম
তুমি আর সোনা ছেলে, ভালো ছেলে, ওরে বাবা। Thank you সোনা, লাভ you.
আইসক্রিম খেতে আমাকে দেয় না, দাও দাও।
তুমি খা আইসক্রিম খাবে?
হ্যাঁ
ঠিক আছে নাও খাও, তুমি পুরাটাই খেয়ে ফেলো।
এখানে এখানে তো এখানে তো বিস্কুট।
এ দেখেছো লোভ করলে কি হয়?
হুম
হ্যাঁ, এর মধ্যে আইসক্রিম আছে?
না
তুমি তো আইসক্রিমের বক্স দেখেই আমার কাছ থেকে টেনে নিয়ে গেলা। এবার খাও খাও, বেশি করে খাও খাও খাও। এ নিজেই বোকা হয়ে গেল সৌভাগ্য।
মামা এবার আইডিয়া,
আরে সৌভাগ্য এভাবে মন খারাপ করে দাঁড়িয়েছে কেন? আমাকে একটা কিছু ভাবতে হবে। আইডিয়া, সৌভাগ্যকে গিফট দেই, তাহলে সৌভাগ্যের মন ভালো হয়ে যাবে। সৌভাগ্য, সৌভাগ্য,
আমি তোর সাথে কথা বলবো না,
কেন সোনা? এই দেখো তোমার জন্য আমি দুইটা গিফট এনেছি। দেখো আরেকটা পড়ে গিয়েছিল, দেখো কত সুন্দর। এবার হাসো, দেখো না তুমি এটা, আরে দেখো না,
দেখবো আমি তো দেখবো, আমি তো দেখবো।
এই দেখো কত কিউট। দেখো তাহলে, দেখো এখনো মনে হয় ভালো হয়নি।
ভালো হয়েছে,
তাহলে তো দেখো,
ভালো হয়েছে।
তাহলে মন ভালো করো, হাসো তুমি। কেন হাসতেছো না? এই দেখো এটা কত সুন্দর চাবির রিং।
হাসবো না কেন? দিদিভাই আমাকে মানছে।
ও দিদিভাই তোমাকে মারছে, সেই জন্য তুমি হাসো না।
হুম না।
তাহলে গিফট নিয়ে এবার হাসো, আর মারবে না। হাসো হাসো,
ই ই ই ই
শোনা ছেলে, এই তো এটা ফেলে দিয়েছিলে না, এটাও নাও। এবার হাসো, আর একটু হাসো। এবার প্রণাম করো বইটা।
ই প্রণাম।
এবার খুশি তো?
এটা এখন পড়বো আমি।
হ্যাঁ এটা পড়ো, বসে বসে বই পড়ো। এবার তুমি খুশি সোনা?
হুম
ঠিক আছে। দেখো তো কি লেখা আছে।
এক এটা বল দেন বল।
ও তুমি তো পড়তে পারো না, তুমি যখন বড় হবে তখন তুমি পড়বে, ঠিক আছে? এই দেখো তোমার মতো একটা বেবি আছে।
এখন বল। মেয়েকে মেয়ে কিনবো। গয়ু গয়ু গয়ু।
তুমি গরু কই?
হুম।
তুমি তো মানুষ, একটা বেবি তুমি।
হামা হামা হাম্বা হাম্বা হাম্বা
ওরে বাবা গো, ও বাবা, ও গরু, তুমি কি ঘাস খাও নাকি?
হাম গাই গাই হাম্বা
ঘাস খাও? ওরে বাবা রে, গরু মানে গুঁতো দিবে নাকি?
হাম্বা হাম্বা হাম্বা
আরে গরু মানে গুঁতো দিল। আরে না, তুমি তো আমার সৌভাগ্য।
হাম্বা হাম্বা হাম্বা।
সৌভাগ্য, কি দেখছো তুমি?
পুকুর, ওই পুকুর।
কোথায়? ওরে বাবা, তাই তো, কত বড় একটা পুকুর। দেখো তো পুকুরে মাছ আছে নাকি?
না নাই না তো শিশুকরণ পুকুর।
মাছ নাই? না না, এখানে স্নানও করে। এ বাবা, সৌভাগ্য কি বলে, এখানে নাকি শিশু করার পুকুরে? পুকুরে কেউ শিশু করে বোকা? কে বলছে তোমাকে? কে বলছে? ও দিদি ভাই হেয়ার ব্যান্ডটা কত সুন্দর।
হ্যাঁ,
তুমি আমাকে বড় হয়ে কি কিনে দিবা?
হ্যান্ডেল,
হেয়ার ব্যান্ড কিনে দিবা? আর কি কিনে দিবা?
ব্যাং,
আর
ওষুধ,
আর
নিকন,
আর
তুমি জামা কিনে দিব, জামা।
কি কিনে দিবা? জামা। আর কিনে দিবা?
হুম, আমি কি কিনে দিব?
হ্যাঁ,
আমার মাথা, আন্টি ফিস,
ইয়ে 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 ই আলমারিও কিনে দিবা।
আলমারি কিনে দিব। হ্যাঁ, কি কিনে দিব?
আর
জিরাফ,
জিরাফও কিনে দিবা। আর আর
ইউনিকর্ন কিনে দিব, সেই কিনে দিব।
ইয়ে ইয়ে ইয়ে।
ডিঙ্কা চিকা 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 ডিঙ্কা।
সৌভাগ্য আমাকে সব কিছু কিনে দিবে। সৌভাগ্য ভালো ছেলে, সোনা ছেলে। তুমি যে আমাকে এত কিছু কিনে দিবে, টাকা কোথায় পাবে?
টাকা দেখা পড়েই দেখা পড়ে করেই তো টাকা দেয়।
হ্যাঁ তাই?
হুম,
লেখাপড়া করে কি করতে হয়?
কিনতে হয় কিছু। লেখাপড়া করে ডাক্তার নাবো, তোর জন্য ডাক্তার কিনবো, তোর জন্য টাঙ্কি কিনবো, তোর জন্য আলমারি কিনবো।
হ্যাঁ, ওরে বাবা।